আসানসোলে কিশোরী খুন, গ্রেপ্তার অভিযুক্ত যুবক। আসানসোলের ডামরা জঙ্গল থেকে পাতা ঢাকা অবস্থায় এক কিশোরীর দেহ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে। মৃতা দুর্গাপুরের গোপাল মাঠের বাসিন্দা এবং দশম শ্রেণীর ছাত্রী। পুলিশ সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার স্কুল যাবার নাম করে বাড়ি থেকে বের হয়েছিল ওই ছাত্রী। এরপর শুক্রবার আসানসোল দক্ষিণ থানার ডামরা জঙ্গল থেকে তার দেহ উদ্ধার হয়। প্রাথমিক তদন্তে পরিবারের পক্ষ থেকে খুনের অভিযোগ ওঠে। জানা গেছে, কিশোরীর আসানসোলের ডামরা এলাকায় রাকেশ পাসওয়ান নামে এক যুবকের সঙ্গে দেখা করতে এসেছিল। সেই সূত্রে পুরো ঘটনার নেপথ্যে রাকেশের ভূমিকা আছে বলে অনুমান পুলিশের। শুক্রবার রাতেই অভিযুক্ত রাকেশ পাসওয়ানকে গ্রেপ্তার করেছে পুলিশ। কিশোরীর পিতা জানান, তারা এই ঘটনা সম্পর্কে জানতেন না। তার মেয়ের একটি ছেলের সাথে সম্পর্ক ছিল, সে মাঝে মাঝে ফোন করত। তারা জানায়, এই ঘটনা খুবই প্ল্যানিং করে করা হয়েছে। কিশোরীকে ডেকে তাকে ধর্ষণ করা হয়েছে বলে দাবি করে।
मेरा लड़की को बुलाया है, प्लानिंग करके बुलाया है और उसको दस बजे दिन में स्कूल के बहाने से गया और उसका धर्षण करके, रेप करके, प्लानिंग करके उसके मर मार दिया।
कौन मार?
राकेश पासवान।
ये राकेश पासवान कौन है?
लड़की के गर्लफ्रेंड, बॉयफ्रेंड है। बीच बीच में मेरा मोबाइल में फ़ोन करता था, हमको थोड़ा थोड़ा जानकारी था, वही प्लानिंग करके।
वो ये, ये, ये अकेला में ये सब कुछ अ- अकेला?
नहीं, और दो चार आदमी का उसमें हाथ है।
तो आप लोग क्या चाहते हैं?
उसका फांसी चाहिए, उस लड़का का फांसी चाहिए चारों।
आपका नाम?
किशोर पासवान।
ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে দুর্গাপুর ও আসানসোল জুড়ে। পুলিশের তরফে জানানো হয়েছে, অভিযুক্তকে জেরা করে খুনের প্রকৃত কারণ ও অন্যান্য দিক খতিয়ে দেখা হচ্ছে। কিশোরীর অকাল মৃত্যুতে এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। Bureau report, activist Bangla.